বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আমরা তো টাকা নিয়ে ভিসা দেই, তাই না? টাকা নিয়ে ওয়ার্ক পারমিট দেই, হলো আমাদের ইউরোপের কাজ। আমাদের নতুন একটা কাজ প্রজেক্ট অলরেডি চালু, যেটা ভিসার পরে টাকা ইউরোপের। ইউরোপের সেনজেন দেশ, দেশটার নাম হলো ক্রোয়েশিয়া। ভিসার আগে এক টাকাও নেব না। আর এই ভিসাটা হবে C ক্যাটাগরি। আপনাদের বলি C category visa, visit visa যারে বলে। ভিসার আগে এক টাকাও নেব না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনারা বই দিতে চান, যদি সেনজেন দেশে যেতে চান, ইমিডিয়েটলি ভিআইপি পার্সন লোক, তাও বলি ভিআইপি পার্সন লোক যদি বাংলাদেশ থেকে ইউরোপের মাটিতে যেতে চান, immediately C category visit visa যদি যেতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা ভিসার আগে এক টাকাও নেবো না। আপনার ডকুমেন্টস গুলো আমরা রেডি করবো। রেডি করার পরে আপনি যেদিন ভিসা ডেলিভারি পাবেন তখন আমাদের পেমেন্ট দেবেন। তো যদি এই ধরনের লোক আপনারা কেউ থেকে থাকেন তাহলে আপনারা অবশ্যই নক দিয়েন। ভিসার আগে একটি টাকাও নেবো না, কোনো প্রসেসিং ফিও নেবো না, কোনো কিছুই দেবো না, হান্ড্রেড পার্সেন্ট ভিসা গ্যারান্টি, ঠিক আছে? ইউরোপের সেনজেন দেশ ক্রোয়েশিয়া, দেশটির নাম হলো ক্রোয়েশিয়া। বাংলাদেশ থেকে এখন ক্রোয়েশিয়া কিন্তু অলরেডি ব্ল্যাক লিস্টেড, যে আমাদের হলো ওয়ার্ক ভিসা দেবে না, ঠিক আছে? তো ওয়ার্ক ভিসা যেহেতু দেবে না, ভিজিট ভিসা করার অপশন আছে, ভিজিট ভিসা তারা দেবে বাংলাদেশিদের জন্য। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ভিজিট ভিসার জন্য, ভিসা ক্যাটাগরি হবে সি। তো অবশ্যই ভিআইপি পার্সন যদি কেউ থেকে থাকেন, ইমিডিয়েটলি যদি আপনারা ইউরোপ যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিসার আগে এক টাকাও নেবো না, আবারও বলছি ভিসার আগে এক টাকাও নেবো না। যেমন আমরা এশিয়ায় ভিসার আগে টাকা নেই না, কাতার, তারপরে আপনার কিরগিজস্তান, কম্বোডিয়া, এইসব দেশে কিন্তু আমরা এক টাকাও নেই না। এরকম C ক্যাটাগরি ক্রোয়েশিয়া, ভিসার আগে এক টাকাও নেবো না। যদি আপনারা এই অপশনটা বা এই শর্ট টাইমে যদি যেতে চান, শর্ট টাইম অল্প টাইমের ভিতরে হবে, যদি যেতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর নিচে, আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি অফিসে এসে কথা বলতে পারেন, ঠিক আছে? যাদের বাজেটের সমস্যা নেই, আর একটু বলি, যাদের বাজেটের সমস্যা নেই, বাজেট কিন্তু একটু বেশি, আবারও বলি যে বাজেট কিন্তু একটু বেশি হবে এই ভিসাটার জন্য। তো আমরা আর একটু কথা বলি যে আমাদের নর্থ মেসিডোনিয়ার পঁয়ত্রিশটা মানে ঘুরাইছি পঁয়ত্রিশ জন, যে পঁয়ত্রিশ জনের পিসি দিছি অলরেডি। আপনারা একটু পার্সোনালি আমার নক দেবেন, কারণ আমাদের পারমিট ইস্যু করা দে সব মিলাই দিয়ে প্রায় পাঁচশো ইউরোর বেশি একটা কস্ট নতুন করে আছে, খরচ যেটা আছে। যে যারা আপনারা পার্সোনালি নক দেবেন, যারা আসলে আমাদের কিছু হেল্প করতে পারবেন, তাদের কাজগুলো ইমিডিয়েটলি করবো, যেটা সত্যি কথা, মিছি কথা বলি লাভ নেই। সত্যি কথা, যারা একটু হেল্প করতে পারবেন এই মুহূর্তে তাদের কাজগুলো ইমিডিয়েটলি উঠাবো জুনের ভিতরে। আর যারা একটু মনে করতেছেন যে ভাই কাজ উঠুক, কিছু কাজ উঠুক, তারা একটু অপেক্ষা করেন। যেহেতু পিসি দিছি, আমরা ডকুমেন্টস রেডি করতেছি, পারমিট ইস্যু করতেছি, কিন্তু অ্যাপ্রুভ গুলো নিতে গেলে একটু কষ্টের বিষয় আছে, যেটা হলো আপনারা জানেন এবং আমিও জানি, সবাই জানে। তারপরও যারা সামনে আগাচ্ছেন না, যে পিছনে একটা টাকা দিছি আবার একটা টাকা দেবো, এইভাবে বসে আছেন, তো আমি আপনাদেরকে বলবো ভাই, কাজ করতে গেলে আসলে দুই এক লাখ টাকা ইউরোপ ভিসা আশা করা যায় না, সম্ভব না, কোনো কিছুই সম্ভব না, যেটা বাস্তবতা। দশটা কাজ নিয়ে পাঁচটা উঠাই দিবে এরকম। তো অলরেডি সার্বিয়ান আমরা একটা বড় অঙ্কের টাকা ধরা খাওয়া একদিকে ঘুরাইছি, সব মিলিয়ে আমিও অনেকগুলো পয়সা করে ম্যানেজ করি, আমরা লয়ারকে পেমেন্ট দেওয়ার চেষ্টা করতেছি এবং কিছু টাকা অলরেডি দিছি। তো আপনারা যদি একটু হেল্প করেন তা আমার মনে হয় আপনাদের কাজগুলো খুব ইমিডিয়েটলি উঠে যাবে। যদি আপনারা হেল্প করার মন মানসিকতা থাকে তারা পার্সোনালি যোগাযোগ করেন, ইমিডিয়েটলি আপনাদের কাজগুলো ওঠানোর সর্বোচ্চ চেষ্টা করব। আর যারা যোগাযোগ করবেন না, আমি জানি তারা হলো তাদের কিন্তু একটু দেরি করে দেবো। কারণ হলো আগে এইগুলো ওটা যারা টাকা দেবে তাদের কাজগুলো আগে উঠেই অ্যাপ্রুভ নিয়ে এদের কাজগুলো অ্যাপ্রুভ হওয়ার পরে পেমেন্ট পাওয়ার পরে কিন্তু আপনাদের কাজগুলো হাত দেবো। কাজ যখন নিয়েছি, টাকা যখন নিয়েছি, সব তো করা লাগবে, কিন্তু আগে আর পরে, যেটা সত্যি কথা। সত্যি কথা বলা ভালো, সত্যি কথা একটু তিতা, তারপরেও একটু ভালো লাগবে, কারণ পরে দোষ দিতে পারবেন না যে পলাশ ভাই বলেনি। আমি কিন্তু পার্সোনালি কারোরই ফোন দেয়নি, এখনো কেউ বলতে পারবেন না আপনারা ফোন দিয়েছি। আমি আপনাদের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, আমি জানি আমার ভিডিও প্রতিটা ভিডিও আপনারাই দেখেন, আপনাদের উদ্দেশ্য ভিডিও। আমার কিন্তু নতুন কোনো যাত্রী নেওয়ার জন্য এই ভিডিও বানাইনি আমি। এই যে ম্যাসিডোনিয়া সার্বিয়া যে নতুন করে আমার ফাইল নিতে হবে এই জন্য কিন্তু আমি ভিডিও বানাই না, শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য ভিডিওগুলো বানাই। তারপরও C ক্যাটাগরির এটা নতুন অপশন, আমাদের লয়ার আমাদের এই আশ্বস্তটা করেছে যে ভিসার আগে এক টাকাও লাগবে না, এই জন্য আমরা কিন্তু এই ক্রোয়েশিয়ানে ভিজিট ভিসার যেটা হয় এটা এম্বাসিতে আবেদন দিলে ভিজিট ভিসাগুলো বাংলাদেশের জন্য হবে, এই জন্য কিন্তু এই ভিডিওটা বানালাম। তো আপনারা যারা আমার যাত্রী আছেন হতাশ হয়ে হয়েছেন, আমি জানি হতাশ হয়ে গেছেন, কিন্তু আসলে বাস্তবতা যেটা সার্বিয়ান সরকার ঝামেলা হওয়ার কারণে কিন্তু আমরা সার্বিয়ান অনেক ক্ষতিগ্রস্ত, অনেক ধরা, এর জন্য আমরাই অনেক মানে কথার সম্মুখীন হচ্ছে, যাত্রীদের অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছে, বিভিন্ন গ্রুপে আমাদের নিয়ে বাজে বাজে কমেন্টস হচ্ছে বা বাজে বাজে পোস্ট দিচ্ছে, আমাদেরও খারাপ লাগে, খারাপ লাগে না, অনেক খারাপ লাগে। কারণ সঠিক কাজ করতে এসে যখন মানুষ সিরার বাটপার বলে সাইডিতে, তখন নিজের মাথাটা ছাওয়া হয়ে যায়, মুখটা ছাওয়া হয়ে যায়, অনেক কষ্ট হয়। তারপরে কিছু করার নেই, ইউরোপের কাজ ইচ্ছা করলে হয় না, আর সব সময় যে এক সময় এক গতিতে কাজ হয় তাও হয় না। আর বিভিন্ন মাধ্যম, ভাই আমি তো লয়ার দিছি, লয়ার এক কোম্পানি, কোম্পানি থেকে মিনিস্ট্রি, মিনিস্ট্রি অনেকটা মাধ্যম দিয়ে মনে করেন যে একটা সময়ের ব্যাপার, হিউজ পরিমাণ একটা সময়ের ব্যাপার হয়ে যায়। আমরা সৌদির ভিসাতে চার মাসে এখনো ডেলিভারি পাইনি ভাই, কি বলবো দুঃখের কথা। ইউরোপের ভিসা আর একটু সময় দেয়, আপনারা একটু লেগে থাকেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আমরা যে লাইনে কাজ করি আপনারা অবশ্যই জানেন আমাদের লাইনটা খুব সুন্দর, ভালো মাধ্যম, বিশ্বস্ত জায়গা, এর চাইতে আর ভালো জায়গা পাবেন বলে আমার তো মনে বলে না। ঠিক আছে, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের ফোনে থাকি, আপনাদের সাথে কমিউনিকেশন থাকে, যে আমরা হারাই গেছি বা আপনাদের ফোনে কন্ট্যাক্ট করি না বা আপনারা ফোন দিলে পান না এমন কিছু না, আমাদের গ্রুপ আছে, আমরা বিভিন্ন ভাবে আপনাদের সাথে যোগাযোগ রাখি। তো আশ্বস্ত হন এবং আশা হত হবেন না, আমি এটুকু বিশ্বাস করি। আমার যাত্রীরা আমার প্রতি বিশ্বাস রাখে, সেই বিশ্বাসের মর্যাদা যেন আমি রাখতে পারি, সেই দোয়া এবং সেই আশা প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবারই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, দোয়া করেন। আসসালামু আলাইকুম।